Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন কিন্তু আমি আছি লঞ্চে, আর এখন বাজে রাত্রি প্রায় 9:30। আমি 9:30টার লঞ্চ ধরে এখন যাচ্ছি চুঁচুড়া। আর এই পারে আসতে না আসতেই নেমে গেছে প্রচুর জোরে বৃষ্টি। আর এই ব্লগটা কিন্তু বেশ কিছুদিন আগে, সেটা হচ্ছে আমরা যখন ধূমকেতু দেখতে গেলাম, মুভি দেখতে গেছি যেদিনকে, সেই দিনের আগের দিন রাতের ভিডিও হচ্ছে এটা। তো তোমাদেরকে আমি এই শর্টস দিয়েছিলাম, তো পুরো একদম ভিজে কাকছান হয়ে গেছি দুজন মিলে। বেরিয়েছিলাম যখন, তখন এরকম তো ওয়েদার ছিল না, কিন্তু বেরোনোর পর থেকে এই যে নিম্নচাপ নামলো, মানে যা তা একটা অবস্থা। আর আমরা এই করতে করতে গাড়ি নিয়ে তোমার দাদার আমি চলে এসেছিলাম চন্দননগর স্ট্যান্ড থেকে বাড়ি ফিরছিলাম। তো রাতে একটু খাবার নেবো, তো এখানে দাঁড়িয়ে গেছিলাম একটু খাবার কেনার জন্য, কারণ অত রাত্রে আর বাড়িতে গিয়ে মাকে ডিস্টার্ব করবো না, তাই আমরা একদম খাবারটা কিনে নিয়ে গেছিলাম। আর এখান থেকে তোমার দাদা দেখো বডি দেখাতে দেখাতে আমাকে জামাটা দিয়ে দিল। অ্যাকচুয়ালি জামাটা দেওয়ার কারণ আছে, যার জন্য আমিও বেশি কিছু না বলে আমি জামাটা পরে নিলাম, কারণ তোমরা বুঝতে পারছো আমার গায়ে ওড়না নেওয়া ছিল না। আর বৃষ্টিতে ভিজে যাওয়ার পরে খুবই একটা প্রবলেম হয়, বুঝতেই পারছো। যাই হোক, আমি ওটা খোলসা করে বলতে পারছি না, তো তার জন্য তোমার দাদা আমাকে জামাটা খুলে দিয়ে দিল যে তুমি জামাটা কাপড় দিয়ে পরে নাও। তো ও এইভাবেই স্যান্ডো গেঞ্জি পরেই গাড়ি চালিয়ে পুরো চন্দননগর থেকে পুরো বাড়ি পৌঁছাতে হলো আমাদেরকে। আর আমার কিছু করার ছিল না, আমার জামাটা আমাকে পরেও নিতে হয়েছিল, কারণ আমি বেশি এ না করে আমি বললাম না, আমার পরে নেওয়াটাই উচিত। দেখো জামাটাও ভিজে, আমিও ভিজে, কিন্তু গায়ের ওপর জামাটা থাকাটা খুব দরকার ছিল। আর চন্দননগর স্ট্যান্ডে তখন বাজে প্রায় রাত্রি 10:30। আমরা দুজনে তো হাসাহাসি করতে করতে এখান থেকে খাবার নিচ্ছিলাম। তো এত জোর খিদে পেয়েছে, তোমার দাদা বললো তাহলে একটা চিকেন লেগ পিস নিয়ে আমি চলো নাও, দুজনের একটা চিকেন তন্দুরি লেগ পিস নিলাম, নিয়ে দুজন মিলে এখানেই খাওয়া দাওয়া করলাম, করে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম।
না, 20 টাকা দুটো।
আরও 20 টাকা। বৃষ্টিটা কিন্তু প্রচুর রকম জোরে হচ্ছিলো। আর তোমার দাদা আমাকে এখানে ডাক্তার ডাক্তার বলে খোঁচাচ্ছিলো যে দেখো তোমাকে এখন ডাক্তারের মতন লাগছে। আমি হ্যাঁ, বৃষ্টি ভেজা পুরো দুজনে পুরো মানে মনে হচ্ছে না স্নান করেছি। আর যেহেতু এভাবে ভিজে গেছিলাম, যার দরুন আমরা এই রাত্রিবেলা আরও বেশি ঘুরে ঘুরে গেছিলাম, যে ভিজে যখন গেছি আর একটু ভিজেই নিই দুজন মিলে, পুরো জাস্ট স্নান করে গেছি। আর আমি বাড়ি থেকে যাওয়ার সময় এই চুড়িদারটা পরেছি আর একটা চুড়িদার সাথে নিয়ে গেছিলাম, কিন্তু আমি বিশ্বাস করে বুঝতে পারিনি যে আমার সব কটা চুড়িদারই আমার এরকম ভিজে যাবে, লেগিংস এরকম ভিজে যাবে, যার জন্য আমাকে পরে আবার কিনতে হয়েছিলো। সেটা তোমরা দেখতেই পাবে, পুরো ব্লগটা দেখলে পরেই তোমরা বুঝতে পারবে। তো এখানে দুজন মিলে খাচ্ছি। আর আমার সবচেয়ে আমার মুখটা কেন বেজার হয়েছে জানো? কারণ আমি হচ্ছি একদম আমি চিকেন, এই বড় বড় চিকেন পিস আমি একদম পছন্দ করি না। তোমরা ছোটো চিকেন পকোড়া দাও বা ক্রিসপি চিকেন দাও বা ছোটোখাটো, মানে চিকেন পিস ছোটো হবে, আমি ঘরেও রান্না করলে চিকেন পিস ছোটো করি, আমি বড় মাংসের পিস আমি একদম পছন্দ করি না। আর এখানে তোমার দাদা নিচে লেগ পিস, ওকে আমি মানে বকছিলাম যে তুমি জানো আমি বড় মাংসের পিস খাই না। ওকে আমি বলেছিলাম একটা নিতে, বাট পাশাপাশি দুটো ছিল, ও বুঝে উঠতে পারেনি, তাই বলছে হ্যাঁ আমারই ভুল হয়ে গেছে। এবার অর্ডারটাও করে ফেলেছি, এবার রাত্রি বাজে 10:30, আর ওখানে আর বেশি এ না করে কী করবো, নিজেরাই নিয়ে খেয়ে নিলাম। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। আমি জানি না তোমরা এরকম কে কে আছো আমার মতন, আমি একদম এরকম বড় মাংসের পিস পছন্দ করি, পুরো একটা লেগ পিস ভাজা ভালো, আমার একদম ভীষণ ভীষণ বাজে লাগছিলো। যাই হোক, খেয়ে দিয়ে আমরা এখান থেকে চলে এসে তো দেখতেই পাচ্ছ পুরো ভিজে ভুজে মাথা ফাতা মুছে বাড়ি এসে নাইটিটা পরে নিয়েছি। এই নাইটিটা আমার এখানেই থাকে, এখানেই দুটো নাইটি আমার রাখা থাকে। তো চলো এবার রাতে ডিনারটা আমরা সেরে নিই। তো ডিনারে কী নিয়ে এসেছিলাম, এই যে চিলি চিকেন নিয়ে এসেছিলাম আর ফ্রাইড রাইস নিয়েছিলাম। ওখানে এরকম কম্বো বিক্রি হয় চিলি চিকেন ফ্রাইড রাইস, আর খেতে বেশ ভালোই লাগে। রাতে খেয়ে দিয়ে তো শুয়ে পড়েছি। এইবার দেখো সকালের অবস্থা, এই যে তোমার দাদাকে দিয়ে দুটো লেগিংস কিনে এনেছি, কারণ কোনো উপায় আমার কাছে ছিল না, কারণ আমার লেগিংস পুরো, আমি একটা লেগিংসই পরে গেছিলাম, পুরো ভিজে গেছিলাম। তো এখান থেকে আমরা একটু রাস্তায় বেরিয়ে গেছিলাম, কিছু আমাদের প্রাইভেট কাজ ছিল, সেই কাজগুলো করতে।
কারণ আমার কিছু কাজ চুচুড়ার মধ্যে ছিল, তো তার জন্যই আমার এত ঘন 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 আসা ছিল। তো তাই জন্য চলে এসেছি। আবার এখান থেকে ভিজে আবার বাড়ি গেছি, মানে আবার ভিজে গেছে, কুর্তিটাও আমার ভিজে গেছে।
সময় এখান থেকে কেপিএস যেতে কতক্ষণ লাগে?
যার জন্য এবার কী করবো, পরের দিনকে আমাকে আবার কুর্তি কিনতে হয়েছে। যে দেখো এই কুর্তিটা আমি কিন্তু সেই দিনই রাস্তা থেকে বেরোনোর সময় আমি কিনেছি, মানে যা তা একটা অবস্থা। তো তোমার দাদা বললো চলো একটু মুভি দেখে আসি, বাড়িতে বসে বসে টাইম কাটাচ্ছিল না, তাই চলো তাহলে। তো ওদের বাড়ির সামনেই কেপিএস, কেপিএস একদমই দূরে না, ওদের বাড়ি থেকে 2 মিনিটেরও রাস্তা নয়। তো এই যে দুজনে চলে আসলাম কেপিএস মলে মুভি দেখতে। কী মুভি চলছে? হ্যাঁ, ধূমকেতু। তো দুজন মিলে ধূমকেতু দেখতে চলে আসছি। কিন্তু কেন জানি না আমরা আগে কখনো মুভি দেখতে আসিনি, তো এইবার মুভি, এই নিয়ে দুটো মুভি দেখলাম আমরা ফার্স্ট। তো এটা বলতে পারো আমাদের লাক খারাপ যে মুভিগুলো আমরা খুব একটা বলতে পারো জুতের হচ্ছে না। তো যাই হোক, অন্তত সাইয়ারের চাইতে আমার কাছে এই ধূমকেতুটা তাও একটু বেটার লেগেছে। আর কোনো একটা জায়গা থেকে আমি দেব শুভশ্রীর একটু বলতে পারো অন্ধ ফ্যান, তো সেই হিসেবে আমার একটু ভালো লেগেছে বইটা। অনেকেই বলছে ভালো লাগছে না, হ্যাঁ হয়তো ঠিক কথাই, ভালো লাগার মতন খুব হ্যাবক কিছু নয়, কিন্তু আমার ভালো লেগেছে। এটা হচ্ছে যেহেতু আমি অন্ধ ফ্যান। তো এই দেখো ভেতরে আমরা ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ এই যে অন্ধকার পুরো। তো এখান থেকে আমরা ঢুকে গেলাম মুভি দেখতে। তো যাই হোক, ওই অ্যাজ ইউজুয়াল যেটা হয়, আগেরবারও তোমার দাদা যেটা করেছে মুভি দেখতে দেখতে গেম খেলেছে, এইবার তাও একটু মুভি দেখেছে, কিন্তু আমি পুরোটাই দেখি, কারণ দেখো পয়সা খরচা করে ঢুকেছি, শুধু খেলে হবে বলে, একটু তো মুভিটাও দেখতে হবে। তো তোমার দাদা একদমই দেখে না। সবচাইতে ভালো যেটা হয়েছে, আমরা আগেরবার যে সিটটা পেয়েছিলাম আমরা এইবারও ঠিক সেই সিটটাই পেয়েছি। তো আমরা সেম সিটই পেয়েছি, দুজনে বসে গেছি একদম সাইড করে। তো চলো এই যে তোমাদের হলটা দেখিয়ে দিচ্ছি, এইটা তো তোমরা জানি না, যারা গেছো তারা নিশ্চয়ই জানো। তো যাই হোক, এখনও কিন্তু মুভি স্টার্ট হয়নি। আর এইবার আমরা খুব আগে সাইয়ারে দেখতে যাওয়ার সময় আমরা 20 মিনিট লেটে ঢুকেছিলাম, আর এইবার আমরা উল্টো 15 মিনিট আগে ঢুকে গেছিলাম। তো ইচ্ছে করেই গেছিলাম, বাড়িতে বসে টাইম কাটছিল না, ও বললো চলো যাই গিয়ে মুভি দেখতে। যদিও তোমার দাদা বলে না, তো ও নিজে থেকেই বলছে আরে টাইম কাটছে না চলো যাই, তার মধ্যে বৃষ্টি ওয়েদার, কোথায় যাবো বলো। তো আমরা বললাম মুভিটা স্টার্ট হওয়ার আগে চলো একটুখানি কিছু নিয়ে আসি। তো দুজন মিলে বেরিয়ে গেছিলাম আমরা এখানে পপকর্ন নিতে। আর এখানে পপকর্নটা আমরা এই দিন খুব ভালো খেয়েছিলাম, তার কারণ ক্যারামেল ছিল। ক্যারামেলটা আমি খুবই পছন্দ করি, তো ক্যারামেল দিয়েই আমরা পপকর্নটা নিয়েছিলাম, বাটার আর ক্যারামেল দিয়েই বেশ দারুণ লেগেছিলো। তো যাই হোক, আমরা পপকর্নটা নিয়ে এখান থেকে ঢুকলাম। তোমাদের হয়তো ডাউট হতে পারে যে দিদি তোমার এই গালের এই পাশটাতে কী হয়েছে। আমার নর্মালি যেরকম জানো হাতে ফাতে ব্লাড জমে যায়, তো এটাও কিন্তু সেম জিনিসই হয়েছে আমার হাতের মধ্যে, এই থুতমার এই জায়গাটাতে দেখো কীরকম করে ব্লাড আপনি আপ জমে গেছে, আবার আপনি আপ চলেও গেছে, না ব্যথা না বেদনা কিছুই না। তো এই যে এখানে কিন্তু অলমোস্ট মুভি স্টার্ট হয়ে গেছে, আমরাও পপকর্ন নিয়ে এসে বসে গেছি। পপকর্ন দেখাচ্ছি তোমাদের, দেখতেই পাচ্ছ অন্ধকারে। যাই হোক, পপকর্ন নিয়ে এসে যে তোমার দাদা পপকর্ন এইভাবে চুমুক দিয়ে চুমুক দিয়ে খেতে হয়, বুঝতে পারলে? জীবনে আমরা পপকর্ন খাইনি, এই জন্য আমরা পপকর্ন চুমুক দিয়ে চুমুক দিয়ে খাই। তো যাই হোক, মুভিটা দেখলাম, খুবই ভালো লাগলো। সত্যি বলতে দেখো মুভি দেখাটা তো একটা জাস্ট অজুহাত, কিন্তু দুজনে একসাথে টাইম স্পেন্ড করাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, আমার এটাই মনে হয়।
Shahid Kapoor.
Shahid Kapoor.
আমি তোমার সাইজের থেকে অনেক বেশি লম্বা আর অনেক বেটার দেখতে।
পপকর্ন শেষ হয়ে গেছে, কিন্তু খাওয়া তো বন্ধ করলে হবে না, তো আমরা এখানেই বসে অর্ডার করে দিয়েছিলাম। আমি নিয়েছিলাম কোল্ড কফি আর তোমার দাদা নিয়েছিল হট কফি। আমি কোল্ড কফিটা পছন্দ করি বলতে পারো। তো এই যে তোমার দাদা নিয়েছে হট কফি, আমি নিয়েছি কোল্ড কফি। খাওয়া শেষ করলে হবে না, ঠিক আছে? যতক্ষণ মুভি চলবে ততক্ষণ কিন্তু খাওয়া চলতে হবে, পরিষ্কার কথা, নাহলে হবে না। তো এই দেখো, ঠিক তোমার দাদার যে কাজ ও কিন্তু সেটাই করে যাচ্ছে। ও ফোন নিয়ে কিন্তু গেম খেলছে, আমি কিন্তু বই দেখছি, তোমার দাদা কিন্তু গেম খেলছে, মানে ওর এটাই কাজ হয়। তো যাই হোক, এই করতে করতে কিন্তু মুভিটা শেষ হয়ে গেলো। তারপরে আমরা একটু কেপিএসের ওপরেই চলে গেলাম, গিয়ে একটুখানি কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো বলে উঠে গেলাম। আর তোমাদেরকে এখানে বসে আমি রিলস দিয়েছি, হ্যাঁ এটাই কি ব্লগ কিন্তু অনেক লেটে দিচ্ছি, কিন্তু আমি ইনস্ট্যান্ট যেখানে আছি যা করছি সেই হিসেবে কিন্তু তোমাদেরকে আমি শর্টসের মাধ্যমে অ্যাটলিস্ট দেখিয়ে দিচ্ছি যে দেখো আমি এখানে এই সময় রয়েছি, বাট ব্লগটা হয়তো দিয়ে ওঠা হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ আমার মুখে এখানটা কীভাবে ব্লাডটা জমেছে। যাই হোক, এটা কন্টিনিউ হয়ে যাচ্ছে, আমি ডাক্তারও দেখিয়েছিলাম, কোনো রকম কোনো সমস্যা নেই, এটা আপনি আপনি হচ্ছে, আপনি আপনি চলে যাচ্ছে। তো তোমরা ভাবতে পারো যদি ডাক্তার দেখাও, তো যাই হোক ডাক্তার দেখিয়েছি, কিন্তু এতে কোনো সমস্যাই কিছু নেই। তো এই দেখো আমরা কিন্তু একদম কোনার সিটটা নিয়ে নিয়েছি, 2 সিটের সিট নিয়ে নিয়েছি, খুব ভালো লাগলো। আর আমার খুব ভালো লাগে, তোমার দাদা কিন্তু এই ওপরটাতেই ফার্স্ট টাইম আসলো, ও এর আগে মানে বাড়ির সামনে থাকা সত্ত্বেও আসেনি বলে আমার ভালো লাগে না একা একা। আর এটা খুব স্বাভাবিক কথা, এখানে একা একা কারোর ভালোও লাগে না। তো আমি একটু গেছিলাম জল নিতে, হ্যাঁ জলের বোতল অর্ডার দিয়ে আনতে গেছিলাম। বাকি তোমার দাদা খাওয়ার অর্ডার করেছিল, কী খাওয়ার অর্ডার করেছিল সেটা তোমাদের I think শর্টসের মাধ্যমে আমি এর আগে দেখিয়ে দিয়েছিলাম। তো তাও যদি এখানে ব্লগটা নিয়ে থাকি, জানি না আমি এখানে ব্লগটা আদৌ নিয়েছি কি না। আর অবশ্যই তোমাদেরকে সরি বলছি, কারণ আমি ঠিকঠাক করে ব্লগ দিতে পারছি না, এটার জন্য বলতে পারো আমি কোথাও একটা দায়ী, কিন্তু কী করবো বলো, আমার কাছে তো ইউটিউবটাই ফার্স্ট প্রায়োরিটি নয়, আমাকে আরও বাকি কাজগুলো সমস্তটা করতে হয়, ফ্যামিলি, সংসার, সম্পর্ক সব কিছুই আমাকে মেনটেন করতে হয়, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, সন্তান, সবটাই মেনটেন করতে হচ্ছে, তো তাই জন্য হয়তো পেরে উঠছি না। তো এই দেখো এখান থেকে কিন্তু পুরো অর্ধেকের বেশি চুচুড়া দেখা যাচ্ছে। তো চলো এবার কী খাবার অর্ডার করেছি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমার দাদা এখানে অর্ডার করেছে যে মাঞ্চাউ স্যুপ, ও খুব ভালো খেয়েছে মাঞ্চাউ স্যুপ, কিন্তু আমি একদমই এই স্যুপ টাইপ কোনো আইটেম আমি ভালো খাই না, কিন্তু তোমার দাদা খুব ভালো খায় স্যুপ টাইপ আইটেম। এটা ওর টেস্ট হতে পারে, এটা ওর ভালো লাগে, আর ও খুব খুশিও দেখতেই পাচ্ছ মাঞ্চাউ স্যুপ খাওয়ার জন্য। আমি চলো ঠিক আছে খাও, আমাকে বলছে যে একটু খেয়ে দেখো, আমি বললাম না আমি একটুও খাবো না। তোমরাও এরকম কে কে আছো অবশ্যই জানিও যারা এরকম স্যুপ টাইপ আইটেম খেতে ভালোবাসো। আমি কিন্তু একদম পছন্দ করি না, তোমার দাদা পছন্দ করে। তো এই ব্লগটাকে কিন্তু আমি আর বেশি দূর টানবো না, কারণ একদিনে এই ব্লগটা পুরো দিন, পুরো এই ব্লগটা এই অবধি দিয়ে দিচ্ছি, পরে আরও ব্লগ আছে তোমাদেরকে আমি অবশ্যই দেবো। তো এই দেখো মাঞ্চাউ স্যুপ খেতে খেতে তার আমার চকলেট মোমো অর্ডার করেছিল, সে আবার গেছে চকলেট মোমো আনতে। তো এই যে গেছে চকলেট মোমো নিয়ে আসতে, আমার দেখেছো তো, এই দেখো আমার ইনি ঠিক আছে। তো এই যে আমার জন্য চকলেট মোমো নিয়ে কিন্তু চলে এসেছে। চলো আমি খাবো চকলেট মোমো, ও খাবে মাঞ্চাউ স্যুপ। তো দুজন মিলে এই খেয়ে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে একটুখানি গেছিলাম মলটার দিকে, জামা কাপড়ের দিকে দেখতে, জাস্ট দেখতেই গেছিলাম আমি, কারণ আমি এই জায়গাটাতে আগে কখনো আসিনি, ফার্স্ট টাইম এই মলটাতে মানে ঢুকেছি, জামা কাপড় এই জায়গাটাতে আমি প্রথম টাইম ঢুকেছি। তো ঢুকে দেখলাম বেশ ঠিকঠাকই লাগলো, তো ইচ্ছা আছে টুকটাক কেনাকাটি করার। তো জাস্ট আমরা দেখছিলাম যে সব রেটগুলো কীরকম কী আছে, আমরা অনলাইন রেট বা আমাদের দোকানের রেটের সাথে কী ডিফারেন্স আছে বা কোয়ালিটির কী ডিফারেন্স আছে, তো সেগুলি আমরা দেখছিলাম।
দেখে দুখে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে আর কিন্তু ব্লগটা আমি আর বেশি নিতে পারলাম না, বাকি এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবারও বলছি সরি, ক্ষমা করে দিও। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিও, আমি ঠিকঠাক করে ব্লগ দিতে পারছি না, হ্যাঁ অবশ্যই তার জন্য আমি একদমই আমি দায়ী। কিন্তু এবার আমি বাড়ি ফিরে আসবো। বাড়ি ফিরে আসার সময় আমি যেটা করেছিলাম, রাস্তা দিয়ে বাড়ির জন্য মোমো নিয়ে এসেছিলাম। আমার বাড়িতে আমার মা বাবা সবাই মোমো খুব ভালোবাসে, তো তার জন্য মোমো নিয়ে এসেছিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও ব্লগ।